বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব প্রয়োজনীয় কিছু কিচেন টিপস, যেগুলো জানা থাকলে আমাদের সংসারের কাজগুলো অনেকটাই সহজ বলে মনে হবে আর নিজের জন্য কিছুটা সময়ও বের করে নিতে পারবে। তো চলো প্রথম টিপস, আমরা যখন কোনো রান্না করি তখন হয়তো গরম মশলাটা ব্যবহার করি লাস্টে। তো গরম মশলাটা বাটার জন্য অল্প একটু গরম মশলা নিয়ে নিই, আর এই গরম মশলাটা নিয়ে আমরা মিক্সারে দিয়ে দিই, বাটা হয় না, কেননা অল্প একটু গরম মশলা মিক্সারে ভালো হয় না, আর বেশি করে বাটা তো সম্ভব না, কেননা গরম মশলা বেটে রাখলে গন্ধটা জায়গা। এছাড়া আমরা যদি শিলপাটায় বেটে নেই তাহলে শিলপাটার মধ্যেই মশলাটা অর্ধেকটা চলে যায়। তো সেক্ষেত্রে যে কাজটা আমি করি সেটাই শেয়ার করব। আমি কিছুটা মশলা নিয়ে নিই, মোটামুটি এক মাসের মতো। তো মশলাগুলোকে কি করি একটু ভেঙে ছোট করে নিই, আর এই মশলাগুলোকে গরম মশলা, এখানে দালচিনি, এলাচ আর লবঙ্গ নিয়েছি। তো রুটি ভাজার পর যে তাওয়াটা গরম থাকে তখনই আমি এই জিনিসগুলো এর মধ্যে দিয়ে দিই। গরম তাওয়ার উপরে কিছুই করতে হয় না, এই জিনিসগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে জাস্ট একটু গরম করে নেই, এটা কিন্তু ভাজার কোনো প্রয়োজন নেই। তো একটু গরম হয়ে গেলেই এটাকে কিন্তু আমি নামিয়ে রেখে দিই। আর যখনই এটা মোটামুটি ঠান্ডা হয়ে যায় তখনই আমি একটা মিক্সার বাটি নিয়ে নিই আর এর মধ্যে আমি এটা দিয়ে দিই। এটা প্রত্যেক মাসেই আমি কাজটা করি, তাহলে আমাদের গরম মশলা নষ্ট হয় না। তারপরে মিক্সারে ভালো করে গুঁড়ো করে এই গুঁড়োটাকে আমরা কি করি একটা কন্টেনারের মধ্যে রেখে দিই। আর রেখে দিলে দু থেকে তিন মাসও চলে যায়, এটা নষ্ট হয় না। আর সব থেকে বড় কথা আমাদের কাজটাও কমে যায় আর আমাদের নষ্টও হয় না। তো চলে যাই নেক্সট টিপসে। তো দেখো আমরা অনেক সময় এরকম ধরনের বোতলগুলো ব্যবহার করি, বিশেষ করে সসের বোতল, এর মধ্যে যে ঢাকনাটা থাকে সেটা খোলার জন্য ওপেনার ব্যবহার করতে হয়। তো ওপেনার যদি হাতের কাছে কখনো না থাকে তাহলে যেটা থাকবে সেটা দিয়ে খুলতে পারবে। আমি একটা কাঁচি নিয়েছি, কাঁচিটা দিয়ে এইভাবে প্রেস করলেই কিন্তু এটা ইজিলি খুলে নেওয়া যায়। তো এই প্রসেসেও কিন্তু তোমরা ওপেনার ছাড়া খুলতে পারবে, আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো নেক্সট টিপসে চলে যাই। দেখো আমরা কিন্তু স্নানের সময় বাথরুমে বা যেখানে হোক আয়না ব্যবহার করি। তো এই শীতের সময় যেটা হয় আয়নাটা খুব বেশি ঝাপসা হয়ে যায়, অনেকটা ঘোলাটে হয়ে যায়, মুখটা দেখা যায় না। সেক্ষেত্রে মাঝে মধ্যে এই কাজটা আমি করে নেই, সেটা হচ্ছে টুথপেস্ট সামান্য হাতের ডগায় নিয়ে একটু হালকা করে ঘষে দিই। তো হালকা করে ঘষে দেওয়ার পর এই আয়নাটাকে কিন্তু সুতি কাপড় ভিজিয়ে দু থেকে তিনবার মুছে নিলেই আয়নাটা কিন্তু আবার পরিষ্কার ঝকঝকে হয়ে যায়, ঘোলাটে ভাবটা একদমই চলে যায়। এটা দু থেকে তিনবার অবশ্যই মুছতে হবে। আয়না পরিষ্কার করতে গেলে এই টিপসটা করে নিতে পারো, খুব ভালোভাবে আয়না তোমাদের পরিষ্কার হবে। তো আমি কিন্তু এই টিপসটা অ্যাপ্লাই করি, তোমাদের যদি ভালো লাগে তোমরাও কিন্তু এটা করতে পারো। চলে যাব নেক্সট টিপসে। তো আমাদের রান্নাঘরে রান্না করতে গিয়ে কখনো যে তেল পড়েনি এমন কিন্তু হয় না, কখনো কখনো হয়তো হাত ফসকে বা তেল ঢালতে গিয়ে পড়ে যায়। তো সেক্ষেত্রে কাপড় দিয়ে মুছলে কিন্তু জায়গাটাও পেছল হবে আর কাপড়টাও কিন্তু ফেলে দিতে হবে। সেক্ষেত্রে আমি যেটা করি, যদি বেশি তেল পড়ে যায় তাহলে একটা বাসনের মধ্যে তেলটাকে তুলে নেই। তুলে নেওয়ার পরে যে তেল চিপচিপে ভাবটা থাকে সেটাকে কিন্তু কাপড় দিয়ে মুছবে না, ভেজা কাপড় দিয়ে তো একদমই না, কারণ পিছলে হয়ে গেলে পড়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। সেক্ষেত্রে আমি যেটা করি, পুরোনো আটা যদি ঘরে থাকে নাই বা এমনি আটাও তোমরা একটু ছড়িয়ে দেবে, আটা দিয়ে এই মার্বেল নাই বা টাইলসের যে তেলাক্ত ভাবটা সেটা সঙ্গে সঙ্গে তুলে ফেলতে পারবে, এতে করে রিস্ক থাকে না আর আমাদের ঘরটা পেছল হয় না। তো এই পেছল ভাবটা কাটানোর জন্য খুব বেশি না, এক দু চামচ আটা এর মধ্যে দিয়ে তুলে নেবে, আটাটাকে ফেলে দেবে, তারপর তোমরা মুছে নিতে পারো। এতে করে কিন্তু কোনো অ্যাক্সিডেন্টের ভয় থাকে না আর আমাদের ঘরটা কিন্তু তেল তেলে ভাব থাকে না। কখনো এরকম হলে এইভাবে করে দেখো। চলে যাব নেক্সট টিপসে। আমরা যখন মাছ নিয়ে আসি অনেক সময় দেখা যায় বাজারে গিয়ে টাটকা মাছ পেলাম না, তখন যা হয় আমরা মোটামুটি ধরনের মাছ নিয়ে আসি, সেই মাছগুলো আমরা খেতে পারি না, কেননা ওর মধ্যে বাজে গন্ধ থাকে। সব ধরনের মাছ কিন্তু টাটকা থাকে না। তো যেভাবে আমি ক্লিন করি এতে করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এই গন্ধটা কিন্তু থাকে না। প্রথমে লবণ দিয়ে এটাকে ভালো করে মেখে নেই, তারপরে জল দিয়ে ধুয়ে নিই। প্রথমে আমি দু থেকে তিনবার মাছটাকে ধুয়ে নিয়েছি, তারপর লবণ দিয়ে আরও একবার ধুয়ে নিলাম। এখন যে কাজটা করব সেটা হচ্ছে ভিনিগার। ভিনিগারটা দিয়ে মোটামুটি দু থেকে তিন চামচ ভিনিগার আমি এখানে দিয়ে এটাকে মেখে রেখে দেবো দশ মিনিট। দশ মিনিট পর ফিরে আসলাম আর এর মধ্যে আমরা দিয়ে দেবো জল। আর জল দেওয়ার পর এর থেকে যত রকমের বাজে গন্ধ সেটা কিন্তু একেবারে চলে যাবে। চলে যাওয়ার পর এটাকে আরো একটা কাজ করতে হবে, একদম বয়েল করা জল দিয়ে দেবো। দিয়ে কিন্তু রাখা যাবে না, সঙ্গে সঙ্গে এটাকে তুলে নিতে হবে, জলটাকে ফেলে দিতে হবে। বেশিক্ষণ রাখলে মাছটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে, সেই জন্য বেশিক্ষণ রাখা যাবে না, জলটা দিয়ে জাস্ট তুলে নিতে হবে। তো এবার দেখো মাছটা আমি তুলে নিয়ে আসলাম আর এখন আমরা এটাকে ম্যারিনেট করব। তো ম্যারিনেট যেটা দিয়ে করো, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল, যে যেটা দিয়ে ম্যারিনেট করো করে নেবে। দেখবে তোমাদের মাছ একদম টাটকা হয়ে যাবে, কোনো ধরনের ব্যাড স্মেল থাকবে না। এই পদ্ধতিতে তোমরা করে দেখো, আশা করি তোমাদের মাছ খুবই টাটকা লাগবে আর খেতেও খুবই ভালো লাগবে। চলে যাই নেক্সট টিপসে। তো আমরা যখন আটা স্টোর করি তখন দেখা যায় অনেকগুলো আটা অনেকদিন থাকার ফলে যে জিনিসটা হয়, আটার মধ্যে পোকা লেগে যায়, আর এই সমস্যাটা কিন্তু বর্ষার দিনে বেশি হয়। তো সেক্ষেত্রে আমি বলবো এই আটার মধ্যে যদি কয়েকটি তেজপাতা রেখে দাও তাহলে তোমাদের আটা ফ্রেশ থাকবে আর আটার মধ্যে কখনো পোকা লাগার সম্ভাবনা থাকবে না। তবে প্রত্যেক দিন খাওয়ার জন্য যে আটাটা ব্যবহার করি কম করে আনাই ভালো হবে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক শেয়ার করে দিও। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটাতেও প্রেস করে দিও। আজকের জন্য এখানেই শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।